সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি এখন আছি নওগাঁ জেলা মহাদেবপুর উপজেলার মহাদেবপুর থানার মাতাজি গরুর হাটে। এই হাট বসে প্রতি বুধবার দুপুর 12টার পরে। আমি এই হাট থেকে আপনাদের কিছু গাভিন গরুর দাম জানানোর চেষ্টা করব, যেগুলো বয়স খুব কম, দেশি। তার মধ্যে এখানে একটা দেখেন, জিজ্ঞেস করে এটার দাম। আসসালামু আলাইকুম। এটা বয়স কেমন? 4 দাঁত না? কয় মাসের গাভিন? 6 মাস। দাম কেমন চাইলেন?
দাম 63,
63। কাস্টমার কত বলে?
54, 55 বলছে।
54, 55। আপনার টার্গেট কেমন?
আমারটা 2 কম 60 আছে।
2 কম 60। এখানে একটা আছে গরু দেখেন, এটা হচ্ছে আরসিসি রেড চিটাগং ক্যাটেল। এই যে মুখটা থাকবে লাল, শিংটা থাকবে লাল, চোখের দুই পাশে লাল থাকবে, অবশ্যই লেজটা লাল থাকবে। সেটা হচ্ছে রেড চিটাগং ক্যাটেল। এটা আমাদের দেশি একটা প্রজাতি। যারা চেনেন তারা তো চিনেনি, যারা চেনেন না তাদের জন্য উপকার হবে আমার ভিডিওটি দেখলে। চেষ্টা করি দামটা জানার জন্য। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কয় দাঁত গাভীটা?
গাড়িটা 4 দাঁত ভাই,
4 দাঁত। বয়স গাভিন কত দিনের?
দাম 70,000 টাকা রাখছি।
গাভিন কত দিনের?
গাড়ি 6 মাস।
6 মাস না?
জি।
দাম কত রাখছেন?
70,000 টাকা।
70,000। কাস্টমার কত বলে?
56, 57।
56, 57।
হ্যাঁ, টার্গেট 60, 65 হলে বেচবো।
আপনার টার্গেট কেমন? 60, 65 হলে বিক্রি করবেন। এই যে আমার বিয়াই নিয়ে আসছে আজকে গরু। সালাম আলাইকুম বিয়াই। বিয়া বয়স কি হয়ে গেছে এটা না?
চার দাঁত, চার দাঁত।
4 দাঁত। এই যে কয় মাসের গাভিন?
7 মাস পার।
7 মাস পার না। দাম কেমন চাইলেন?
দাম 105 চাওয়া।
105। কাস্টমার কত বলে?
এই 80 82।
80 82 না? আপনার টার্গেট কেমন?
85 পার হওয়া লাগবে।
85 পার হওয়া লাগবে। আচ্ছা, আপনি তো শুধু গাভিন গরুর ব্যবসা করেন তাই না? আপনার নামটা কি বলেন তো?
আমার নাম সোহাগ।
সোহাগ। আপনার মোবাইল নাম্বারটা বলেন।
01791 84 2323।
01791 84 2323। নামটা আবার বলেন। সোহাগ। বন্ধুরা, এই সোহাগ ভাইয়ের সাথে যদি আপনারা যোগাযোগ করেন তাহলে এই ধরনের কম বয়সী গাভিন গরুগুলো আপনারা ওনার কাছ থেকে নিতে পারবেন। আশা করি ওনার মোবাইল নাম্বারটা পেয়ে গেছেন। এই লাল গরুটা কয় দাঁত?
এটা 3 দাঁত হয়ে আছে বর্তমান, 4 দাঁত
মানে 4 দাঁতের কাছাকাছি। আচ্ছা, এটা কয় মাসের গাভিন?
এটা 5 মাস।
5 মাস না? দাম কেমন চাইলেন?
এটা 85 যাচ্ছে।
85 না? কাস্টমার কত বলে?
75 ভেঙে কত,
75 ভেঙে বলে না? আপনার টার্গেট কেমন?
7-8 হাজার।
7-8।
বন্ধুরা এই দেখেন, ওনার কাছে দেখেন গাভী। আজকে কয়টা নিয়ে আসছিলেন?
আজকে 7টা এখনো হয়নি, কেবলই তো আসলাম।
7টা। কয়টা বিক্রি হলো? কেবল আসলেন না? আচ্ছা আচ্ছা আচ্ছা, 7টা নিয়ে আসছে। এটার বয়স কেমন? সাদাটা এখন বয়স হয়নি।
বয়স হয়নি এখনো, 8 মাস।
কয় মাসের গাভীন? 8 মাস। দাম কেমন এটার?
এটার দাম তাহলে 82,
চাইলে 82 না? কাস্টমার কেমন দাম বলে এমনি?
70, 72 এগুলো
আপনার আমরা আশা করছেন কত?
75-এর মতো
75-এর মতো না? তো ঠিক আছে সোহাগ ভাই, কেউ যদি ফোন করে আপনি নিশ্চয় গরু কিনে দিতে পারবেন না?
ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ। আর সোহাগ ভাইয়ের সাথে আছে হচ্ছে পার্টনার আমার বিআই। বিআই বয়স হয়ে গেছে, সেজন্য কথা বললো না। এখানে দেখেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন না আপনি? আজকে কয়টা নিয়ে আসছেন? 3টা। বিক্রি হয়েছে? একটা হয়েছে না, মাশাআল্লাহ। এটা এই যে গরুটা দেখেন, এইটার কয় দাঁত? 4 দাঁত না? কয় মাসের গাভীন? 6 মাস চলতেছে না? দাম কেমন চাইলেন?
80, 85, 75 এরকম।
আচ্ছা আচ্ছা, একদম। কাস্টমার দাম বলে 65 পর্যন্ত, 64 65 না? আপনার টার্গেট কেমন? 70-এর মতো হলে দেবেন। 70 হলে এই গরুটি পেয়ে যাবেন। ভালো চমৎকার গরুটি। দেখেন এখানে আরো অনেক গরু আছে। এইখানে একটি লাল সাদা গরু আছে, এটার দাম না জানলেই নয়, দামটা জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম। ভালো জি। এটা কয় দাঁত?
এটা জুয়ান জুয়ান জুয়ান
2 দাঁত। জোয়ান না? আচ্ছা আচ্ছা আচ্ছা। কয় মাসের গাভিন?
গাভিন 8 মাস,
8 মাস না? দাম কেমন চাইলেন?
দাম 95 ঝুঁকি।
95। কাস্টমার কত বলে?
কাস্টমার বলে 80 ভেঙে 75, 76,
আপনার টার্গেট
না পার হওয়া লাগবে।
পার হওয়া লাগবে না? দেখেন গাভিটা দেখেন চমৎকার। এই কালারের গরু এখন আর দেখা যায় না, লাল সাদা দেখা যায় না গরু একটা তেমন একটা।
পাকড়া পাকড়া পাকড়া।
হ্যাঁ, কালো সাদা দেখা যায় কিন্তু লাল সাদা তেমন একটা পাওয়া যায় না, দেখা যায় না। এটা কি জোয়ান হয়ে গেছে নাকি? 6 দাঁত। 6 দাঁত। দেখে আমি। কয় মাসের গাভিন? কয় মাসের গাভিন?
6 মাসের পার।
6 মাস পর না? দাম কেমন চাইলেন?
85,
85। কাস্টমার কেমন বলে?
72, 73, 75 ভাই,
আপনি কত আশা করছেন?
কাছাকাছি 80-র কাছাকাছি।
80-র কাছাকাছি না? 80-র কাছাকাছি আশা করা আছে।
এইখানে একটি গরু দেখি। আসসালামু আলাইকুম ভাই। ভাই, এটার বয়স কেমন হবে আনুমানিক? 2 দাঁত না? গরুটা একটু ভালো করে দেখা দরকার। বেশ বড় সড়ো একটি গাভী। এটা কি আমাদের শাহিওয়াল না? এটা শাহিওয়াল। দাম কেমন চাইলেন? 1,25,000। কাস্টমার কত বলে? 100। টার্গেট কেমন রাখছেন? 10-এর নিচে দিবেন না। এটা কয় মাসের গাভীন? 7 মাস। দেখেন শাহিওয়াল গাভী, সেটা নাভি আছে দেখেন। এই বড় শহর দেখে আমার সন্দেহ হয়েছিল, প্রথমে শাহিওয়াল মনে করছিলাম। যাই হোক, ভিডিও করতে খুব কষ্ট হচ্ছে, তারপর আপনাদের জন্য ভিডিওটা করতেই হবে, যতটুকু সম্ভব চেষ্টা করছি। বন্ধুরা, এখানে একটি বড় গরু আছে, দেখি। এটা জোয়ান হয়ে গেছে সম্ভবত, এটা জোয়ান হয়ে গেছে, এটা আর করা যাবে না। ভাই কই? এখানে দেখেন একটি, এটা কয় দাঁত? জোয়ান না? কয় মাস বয়স গাভিন? 5 মাস, 7 মাস না? দাম কেমন চাইলেন?
দাম 105,
105। কাস্টমার কত বলে?
কাস্টমার 80 85,
185 না? আপনার টার্গেট কেমন?
টার্গেট 90।
90। 90 হলে এটা বিক্রি হবে। এখানে একটা আছে বাজান, এটা কি গাভিন? কয় মাসের বাবা এটা গাভিন?
8 মাস।
8 মাস। কয় দাঁত এটার?
6 দাঁত।
6 দাঁত। দাম কেমন চাইলেন?
দাম 145,
145। কাস্টমার কত বলে?
110, 15,
110-15 না? আপনি আশা কেমন করেন?
20 পর্যন্ত।
20 পর্যন্ত আশা করেন না? 1,20,000 হলে এই গরুটি বিক্রি হবে। দুধ কতটা পাওয়া যায় জানেন? দুধ কতখানি পাওয়া যেত আগে?
মেলা পাওয়া যায়, ধরলাম 5-7 কেজি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 5-7 কেজি পাওয়া যায়। যাই হোক, মেলায় পাওয়া যায় 5-7 কেজি। এখানে আরেকটি। চাচা, এটা কি গাভিন? কয় মাসের? 6 মাস না? কয় দাঁত এটা? 6 দাঁত। দুধ কতখানি পাওয়া যায় জানেন? 7-8 কেজি। দাম কেমন চাইলেন?
চাহিদা 30,
1,30,000। কাস্টমার কত বলে?
10, 12,
10-12। আপনার টার্গেট কেমন?
15 পর্যন্ত হলে দিতাম, 15 হলে দিতাম।
হ্যাঁ, 15 হলে দিয়ে দিতেন। 1,15,000 হলে এই গরুটি দিয়ে দিত। এই গরুটির দুধের বাটটা একটু দেখাই আমি আপনাকে।
চারটা চার জায়গায় আছে দুধের বাট। ভাই, এটা কি গাভিন? গাভিন না, গাভিন না। এইখানে একটি দেখতেছি শাহিওয়াল। ভাই, এটা কি গাভিন? কয় মাসের গাভিন? 7 মাস। এটা তো শাহিওয়াল দেখি, শাহিওয়াল। কয় দাঁত এটা? দুই দাঁত। দাম কেমন চাইলেন?
105 আছে ভাই।
105। কাস্টমার কত বলে?
80, 82, 85, 85 পর্যন্ত বলে।
কথা আপনার টার্গেট কেমন রাখছেন?
90 পর্যন্ত।
90 পর্যন্ত না? 90 পর্যন্ত বলে। বন্ধুরা ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।